7 কলেজের ভর্তি নিয়ে বেশ অনেকগুলো দুঃসংবাদ রয়েছে। দেখতেই পাচ্ছ নিউজের হেডলাইন, ভর্তির আগেই সেশন জটে 7 কলেজের শিক্ষার্থীরা। এই নিউজটাতে অনেক তথ্য ক্লিয়ার করেছে 7 কলেজের বিভিন্ন অধ্যাপক যারা রয়েছেন, যারা অধ্যক্ষ রয়েছেন, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন অধ্যক্ষ এ ব্যাপারে কথা বলেছেন। আমরা আজকে তোমাদেরকে সেই বিষয়গুলো জানাবো। দুঃসংবাদটা আসলে এভাবে দিতে চাই না রমজান মাসে। তারপর বলো তোমাদের সবার রমজান কেমন কাটছে? আশা করি তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি খুব ভালোভাবে যাচ্ছে। দোয়া শুভকামনা রইল, সকলের মনের আশা পূরণ হোক, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে তোমরা ভর্তি হও। সেক্ষেত্রে 7 কলেজে ভর্তি হবা কিনা সেটা আসলে একটা কোশ্চেন, কেননা আসলে সেশন জটের কথা ভর্তি হও না এখনও, এখনই শুরু হয়ে গেছে। কারণ যদি 6 মাস মানে নর্মাল পাবলিক বিশ্ববিদ্যালয় বা মেডিকেল বা অন্যান্য বুয়েটের থেকে শুরু করে যদি 6-7 মাস পিছিয়ে যায় 7 কলেজ, তাহলে আসলে একটা প্রশ্ন থেকেই যায়। তা আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করবো এই প্রসঙ্গ নিয়ে যে আসলে 7 কলেজে ভর্তি তোমরা আদৌ হবা কি না এবং কী দুঃসংবাদ রয়েছে। তো সম্পূর্ণ ভিডিও দেখো। তোমাদের অনার্স ভর্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি, তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তির আপডেট এবং 7 কলেজের ভর্তির আপডেটগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখে যুক্ত থাকো। তা আমরা এই নিউজটা পড়ছিলাম the daily campus থেকে। তারা 3 মার্চ এই প্রতিবেদনটা করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তাদের এই বিষয় নিয়ে কিছু কথাবার্তা। যেখানে প্রথমেই তারা বলছে যে কয়েকজন শিক্ষার্থীর কথা তুলে ধরেছে। তো শিক্ষার্থীরা কি বলতে পারে এটা তো তোমরা বোঝো, তাই আসলে শিক্ষার্থীদের কথাগুলো আমরা এখানে আপাতত তোমাদেরকে জানাচ্ছি না, কারণ আমার মনে হচ্ছে তোমরা আসলে শিক্ষকদের কথাগুলো শোনা তোমাদের জন্য দরকার। সো প্রথম পর্যায়ে আমি যদি একটু দেখতে চাই যে এখানে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজে ভর্তি শেষ হয়েছে, এই তথ্যগুলো তারা বলেছে। দ্বিতীয়ত তারা বলেছে 7 কলেজের অধিভুক্ত সরকারি তিতুমির কলেজের অধ্যক্ষ এখানে সদরুদ্দিন আহমেদ ডেলি ক্যাম্পাসকে বলেন, 7 কলেজ একটি পরিবর্তিত অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, ভর্তি কার্যক্রম এখনও পুরোপুরি স্থগিত রয়েছে, শিক্ষার্থীদের একটি সেশনই বাতিল হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। অর্থাৎ তোমাদের এই যে সেশনটা বাতিল হওয়ার মতো করে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আবার বুঝে নাকি বাতিল করছে, না না বাতিল করে নাই, তারা বলছে উপক্রম হয়েছে, মানে পরিস্থিতি তেমনটা তৈরি হয়েছে, যেহেতু এটা পরিবর্তিত পরিস্থিতি, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তোমরা 7 কলেজে আলাদা একটা বিশ্ববিদ্যালয়, এই মাঝখানে তোমরা ঝুলে আছো, ঠিক আছে, মাঝখানে ব্রিজে ঝুলে আছো, এপাশেও না এপাশেও না, মাঝখানে। তো সেই জন্য তারা বলছে যে একটা উপক্রম হয়েছে। 7 কলেজের অধ্যক্ষদের নিয়ে দ্রুত সময়ের মধ্যে আলোচনা করে ভর্তি প্রক্রিয়া শুরুর ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা তিনি বলছেন। কিন্তু এখানে আসলে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 7 কলেজকে হ্যান্ডওভার করেছে বা করবে, তারা কি বলছে সেটা একটু শেষের দিকে আলোচনা করা। এরপর যদি আমরা এখানে দেখি যে তারা বলছে গত 6 জানুয়ারি 7 কলেজের আবেদন শুরু হয় এবং 12 ফেব্রুয়ারি আবেদন শেষ ছিল, কিন্তু 30 জানুয়ারি 7 কলেজে ভর্তির আবেদন স্থগিত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে একটা কথা বলে রাখি, যারা আবেদন করেছে, যারা টাকা জমা দিয়েছে, তাদের ডাটাবেসগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় 7 কলেজের যে কমিটি ছিল তাদের কাছে অলরেডি আছে। সেটা নিয়ে প্যারা খায়ও না। তোমাদের যদি আবার আবেদন শুরু হয় তোমাদের আবার নেক্সট টাইম আবেদন করতে হবে না, আবেদন যারা করে না তারা করবে। সো এই জায়গায় তাদের কী হবে সেটাও বলছি। এখানে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় 27 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বাতিল করা ঢাবি কর্তৃপক্ষ। একই সঙ্গে চলতি শিক্ষাবর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এসব কলেজে ভর্তি না করার ঘোষণা দেওয়া হয়। এরপরে এক মাসে বেশি সময় অতিবাহিত হলো, এসব কলেজে ভর্তি পরীক্ষা কাদের অধীনে হবে সেটা স্পষ্ট করা হয়নি। এর ফলে ভর্তি পরীক্ষার বিষয়ে জটিলতার পরিস্থিতি তৈরি হয়েছে। মানে এটা জাস্ট বর্তমান পরিস্থিতি তারা বলেছে। ওকে, দেন এখানে কিন্তু আরও অনেকগুলো বিষয় তারা স্পষ্ট করেছে। এখানে কয়েকজন শিক্ষার্থীর কথা বলছে, ভর্তিত শিক্ষার্থীরা বলছে প্রশাসনের গাফলতি। তো এটা তো আসলে বলার কিছু না, এটা তো দেখাই যাচ্ছে, এটা দৃশ্যমান ভিজুয়াল যে এটা প্রশাসনের একটা গাফলতি, শিক্ষা মন্ত্রণালয়ের গাফলতি। এবং সবচেয়ে বড় গাফলতি 7 কলেজের শিক্ষার্থীদের কিনা সেটা একটা প্রশ্ন। কারণ 7 কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করেছে জন্য কিন্তু এই হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 7 কলেজ আলাদা করে দেওয়া। কিন্তু এই যে 7 কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করেছে, তারা অবশ্যই তাদের নির্দিষ্ট স্বার্থের জন্য আন্দোলন করেছে, তারা কিন্তু ভর্তি শিক্ষার্থীদেরকে দেখেনি। এমনকি এই যে এত লেট করতেছে তারাও কিন্তু কোনো কথা বলছে না। এটা কিন্তু উচিত, এই যে 7 কলেজ যারা রয়েছে তোমাদের উচিত যে এই ভর্তি যে ছোটো ভাই ওরা ভর্তি হবে ওদেরকে নিয়ে একটু কথা বলা, বা ওদেরকে নিয়ে আবার রাস্তায় নামতে হলে নামতে হবে, কারণ ওদেরকে তো উঠায় নিয়ে আসতে হবে, যারা ভর্তি হবে ওদেরকে উঠায় নিয়ে আসতে হবে। এভাবে সেশন জটে পড়ার একটা পায়তারা হচ্ছে। তো এটা কিন্তু অলমোস্ট এক প্রকার দায় দায়িত্ব কিন্তু বর্তমানে যারা আন্দোলন করে 7 কলেজকে আলাদা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তাদেরও পড়তায় এবং তাদের উচিত এই বিষয়টার সমাধান করা, জাস্ট সমাধান করে দিলেই হবে। এবং এখানে ভর্তিত শিক্ষার্থীরা অনেক কথা বলেছে। সবার শেষে আমরা কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান ডেলি ক্যাম্পাসকে বলেন, 7 কলেজের সামগ্রিক বিষয় নিয়ে শিক্ষা মন্ত্রণালয় একটি চিঠি পেয়েছি। চিঠিতে ভর্তি কার্যক্রম শুরুর বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে। যেহেতু এটি নজরদারি সংস্থা গঠন করার কথা বলা হয়েছে, সেটি গঠন হলে তারা ভর্তি বিষয়টি দেখবেন, আমরা সেখানে সর্বোচ্চ সহযোগিতা করব। পুরো বিষয়টা এখানে কি বলেছে তিনি বুঝেছ? তিনি বলেছেন শিক্ষা মন্ত্রণালয় একটা চিঠি তাদেরকে দিয়েছে, কিন্তু চিঠিতে ভর্তি কার্যক্রম শুরু করার ব্যাপারে তারা কথা বলেছেন, কিন্তু একটা নজরদারি একটা সংস্থা করা হবে যারা কিনা এই বিষয়টা মানে 7 কলেজে ভর্তিটা কারা দায়িত্ব নিবে, কারা করবে, সেই সংস্থাটা এখন পর্যন্ত করা হয়নি বা গঠন করা হয়নি বা হয়েছে কিনা এটা বলতে পারছি না। বাট নর্মালি তাদেরকে যদি গঠন করা হয় তারা ভর্তি বিষয়টা দেখবেন বলতে তিনি জানিয়েছেন। এবং তখন যে অধ্যাপক নিয়াজ আহমেদ স্যার তিনি রয়েছেন, তারা তাদেরকে সহযোগিতা করবেন এই বিষয়টি। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে যে সকল শিক্ষার্থীদের ডাটাবেস রয়েছে, ভর্তি কার্যক্রম রয়েছে, যা যা রয়েছে সে তথ্য, ডাটাবেস এভরিথিং দিয়ে তাদেরকে হেল্প করবেন ভর্তিটা উঠে নেওয়ার জন্য। তো এই আশা করে পুরো বিষয়টা তোমরা বুঝেছো যে এখানে আসলে পর্বগুলো কোথায়। পর্বগুলো হচ্ছে এখন পর্যন্ত কোনো কমিটি করা হচ্ছে না, এটা সমাধান করা হচ্ছে না। আলাদা বিশ্ববিদ্যালয় হবে, শিক্ষার্থীদের পরীক্ষা সামনে আসলে তখন এই বিষয়গুলো হয়তো আরও কথা হবে যখন তাদের একাডেমিক পরীক্ষা আসবে, কিন্তু ভর্তি যে শিক্ষার্থীরা অনেকটাই জঞ্জালের মধ্যে রয়েছে। তো পরিস্থিতি আসলে এখানে সিদ্ধান্ত দেওয়ার আমি কেউ না, তবে তোমরাই ভালো জানো। তবে আমি তোমাদেরকে একটা পরামর্শ দিতে পারি, তোমরা 7 কলেজকে টার্গেট করেছো, খুব ভালো কথা, কিন্তু শুধুমাত্র 7 কলেজকেই টার্গেট করো না, তাহলেও ফেসে যেতে পারো। এক্ষেত্রে তুমি যদি তোমার অধীনে যদি 7 কলেজের শিক্ষার্থী হও, আমি আশা করি তুমি যদি একটু মেধাবী হও, একটু পরিশ্রমী করো, এখনও সময় আছে, গুচ্ছের জন্য প্রিপারেশন নাও। তুমি যদি মোটামুটিও হও, তুমি ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নাও। মানে শুধু 7 কলেজকে না, তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বেসরকারি কলেজগুলো ট্রাই করো। ঢাকায় অনেক ভালো ভালো বেসরকারি কলেজ রয়েছে, আমি যদি নামই বলি, 4-5টা নাম বলি, সিদ্ধেশ্বরী কলেজ রয়েছে, তোমার হচ্ছে যে ঢাকা, তোমার এই পাশে যদি বলি new degree model college, Mohammadpur college রয়েছে, কেন্দ্রীয় কলেজ, তারপর তোমার ওখানে সিটি কলেজ রয়েছে, তারপরে তেজগাঁও কলেজ রয়েছে, আরও অভাব নেই, মিরপুর কলেজ রয়েছে, মিরপুর 2 নম্বরে মিরপুর কলেজ, অনেকগুলো কলেজই রয়েছে। আবার ঢাকার আশেপাশে কিন্তু তোমার এই যে তোলারাম কলেজ রয়েছে, এই পাশে টঙ্গীতে টঙ্গী সরকারি কলেজ রয়েছে, তোমার এখানে ভাওয়াল বা কী জানি সাভার সরকারি কলেজ, আরও অনেকগুলো কলেজ ঢাকার আশেপাশে সরকারি কলেজ রয়েছে, আর ঢাকার মধ্যে অনেক বেসরকারি কলেজ রয়েছে, সেগুলোতে ট্রাই করে এইটাই পরামর্শ থাকবে। কারণ শুধুমাত্র ঢাকা বা এই 7 কলেজের অধীনে থাইকো না, কারণ সেশন যদি পরে 6-7 মাস পিছিয়ে যাবা, তোমার একটা ফ্রেন্ড সে চাকরি অলরেডি করতেছে, আর তুমি আরও 6 মাস 7 মাস পর বেরোবা, একটা পুরো 4টা বছর তোমার উপরে প্রেশারাইজ যাবে। এবং যদি তোমাদেরকে কোনোভাবে বলে যে এই 4 বছর তোমাদেরকে আমরা এই গ্যাপটা পূরণ করবো, তাহলে তো তোমাদের আর একটা প্রেশার, কারণ তোমরা যেখানে সেখানে 1 বছর সময় পাওয়ার কথা, সেখানে তোমার পাবে হয়তো বা 11 মাস বা 10 মাস, তোমাদের ওই 4 বছর উপরে সেই প্রেশারটা কিন্তু যাবে। তাই আমি বলবো যে তোমরা একটু বুঝে শুনে সিদ্ধান্ত নাও, বাট আমি তোমাদেরকে বলবো যে তোমরা একটু বুঝে শুনে সিদ্ধান্ত নাও। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আপডেট আসলে জানাবো, আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। পরামর্শগুলো কেমন লেগেছে জানিও। আমি 7 কলেজের শিক্ষার্থীদেরকে লাস্ট একটা কথাই বলবো, যারা বর্তমান পড়াশোনা করছো, তোমরা যারা আন্দোলন করেছো তোমাদের অবশ্যই যৌক্তিক আন্দোলন ছিল এবং তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা অনেক কষ্ট পেয়েছো গত কতগুলো বছর। এমনকি আমি নিজেও 7 কলেজে ভর্তির জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ভর্তি হতে পারি নাই, আমি গ্রামে চলে গেছি, আমি অ্যাডমিশন টেস্টও দিই নাই। তা আমার আসলে 7 কলেজে ভর্তির একটা আকর্ষণ ছিল, বাট পরবর্তীতে ভাবলাম যে ভালোই হয়েছে। বাট লাস্ট যাই বলি না কেন, তোমাদের উচিত যারা পড়ছো অলরেডি, এই যে শিক্ষার্থীদেরকে নিয়েও কাজ করা বা তাদেরকে একটা সমাধান করে দেওয়া, যারা তোমাদের ছোটো ভাই যারা ভর্তি হবে, ঠিক আছে। আমি মাস্টার্স করছি তেজগাঁও থেকে, কারণ আমার চিন্তা ভাবনা ছিল আমি 7 কলেজে পড়বো, পরে শুনলাম অনার্স না করলে এখানে মাস্টার্স করা যাবে না, তার মাস্টার্স আমি 7 কলেজ থেকে করলাম না, পরে বেসরকারি থেকে মাস্টার্স কমপ্লিট করলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।